তারা আপনারা নিদর্শন দিয়েছেন এই ভাঙড়বাসী যেভাবে আপনি শয়তান মোল্লার বিরুদ্ধে, যেখানে যেভাবে চুলবুলপুরের বিরুদ্ধে, চুলবুল ইসলামের বিরুদ্ধে যেভাবে আপনারা রুখে দাঁড়িয়েছেন, রুখে দেখিয়েছেন, তারা পশ্চিমবঙ্গ নয়, তারা ভারতবর্ষ আজ কেঁপে গেছে যে ভাঙড়েও কিন্তু সংগঠন করতে পারি আমরা, এই গণতন্ত্র আমরা রুখে দিতে পারি, এই গণতন্ত্রের বিরুদ্ধে যে কথা বলবে তার গলাটাও আমরা টিপে দিতে পারি। এই শয়তান মোল্লা, এই চুলবুল ইসলাম, এদের এই ক্ষমতা আর বেশি দিন নয়, সামান্য কদিন আর সময় দিন। শুধুমাত্র এই ভাতিজা, এই প্যারে ভাতিজা যখন জেলে যাবে সেই দিন দেখবেন আর এই তোলামূল নেই, তোলামূল চলে গেছে, তোলামূল শুয়ে পড়েছে। তখনই চারিদিকে আইএসএফ এর ঝান্ডা লাগবে। ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে, ভাঙড় থেকে আওয়াজ তুলতে হবে। আচ্ছা, আমি দেখছিলাম এই কোথায় আশেপাশে সিভিক ভলেন্টিয়াররা ঘোরাফেরা করছে। কে পাঠিয়েছে ওদের? এই সিভিক ভলেন্টিয়ারদের কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? হাইকোর্টের নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেই মামলায় বিশেষভাবে একটা অর্ডার এসছে। সেই অর্ডারে বলা হয়েছে আইন সংক্রান্ত কোনো কিছু কর্মসূচিতে কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না। আমি বলে গেলাম, আপনারাও লোকাল আইসিকে ফোন করে জানাবেন যে সিভিক ভলেন্টিয়ার আইন শৃঙ্খলার কোনো দায়িত্বে থাকবে না। যদি থাকে, এই বড় সাহেবকে বলবেন যে হাইকোর্টের উপরে কি আপনি এসেছেন নাকি? আপনি কি নিজেকে হাইকোর্টের বড় মনে করছেন নাকি? সিভিক ভলেন্টিয়ারকে বলে গেলাম, পরবর্তী মিটিংয়ে যদি আপনারা প্রশাসন পুলিশ দিতে পারেন তাহলে ঠিক আছে, না হলে আমাদের এই কর্মীরাই যথেষ্ট, কোনো সিভিক ভলেন্টিয়ার আমাদের দরকার নেই, ঠিক কি না? এইরকম করে যদি যদি আমাদের এই গণতন্ত্রকে খর্ব করার চেষ্টা করা হয়, ভাঙড় থেকে যেভাবে আমরা রুখে দাঁড়িয়েছি সেরকম হলে পশ্চিমবঙ্গের প্রতিটা কন্ত থেকে আমরা রুখে দাঁড়াবো। এই বাংলায় যত মনীষীগণ এসছেন, যত আমাদের বাংলা থেকে জন্ম নেওয়া যত বিপ্লবীগণ এসছেন, তারা কিন্তু সমস্ত কালো ছায়া যখনই পশ্চিমবঙ্গের দিকে তথা ভারতের দিকে থাবা মেরেছে তখনই কিন্তু রুখে দাঁড়িয়েছে। আর এই থাবাকে রুখতে পশ্চিম বাংলা ভালো করে জানে। ইনকিলাব, ইনকিলাব, মূল নিবাসী, মূল নিবাসী। কই আওয়াজ কই? ভাঙড় তো বিশ্বের রেকর্ড করেছে, আওয়াজ কোথায় গেল? যুবক জেগে উঠতে হবে তো। ভারতবর্ষ, হ্যাঁ ঠিক আছে, ভারতবর্ষ
জিন্দাবাদ।
বাবা সাহেব আম্বেদকর বাবা সাহেব আম্বেদকর আইএসএফ আইএসএফ বাহ, ধন্যবাদ।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
সর্বপ্রথম হ্যাঁ
আমাদের দাঁতের ডাক্তার উনি এসে গিয়েছেন, কারুর যদি দাঁত দেখানোর থাকে একটু দেখিয়ে নেবেন।
আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত আইএসএফ কর্মকর্তা ও সমস্ত স্তরের কর্মীরা এবং কর্মী সমর্থক ভোটাররা আপনারা উপস্থিত হয়েছেন এই সোনপুরের রক্তদান শিবিরের উদ্দেশ্য করে আপনারা অংশগ্রহণ করেছেন, সেই জন্য আপনাদের বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাবো। এছাড়াও ধন্যবাদ জানাবো বিশেষ করে আইএসএফের কর্মকর্তারা, কারণ যারা আজকে এই আইএসএফকে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের বুকে এত দ্রুত গতিতে বৃদ্ধি লাভ করাচ্ছে, এত দ্রুত গতিতে বাড়াচ্ছে, হয়তো এমন কোনো রাজনৈতিক দল ভারতবর্ষের বুকে জন্ম হয়নি। এই আইএসএফ প্রথম কোনো দল যার যার ছড়ানোর গতি, যার বৃদ্ধির গতি এত দ্রুত, মেল এক্সপ্রেসকে হার মানাবে। মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক বিশ্বজিৎ মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন আমাদের লিগ্যাল ফ্রন্টের প্রতিনিধি মজনু সাহেব, এছাড়াও আজকে সোনপুরের বিভিন্ন কর্মীবৃন্দ এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগী ভলেন্টিয়ার্সগণ এবং এই অঞ্চলের সভাপতি সহ সকল সদস্যগণকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এছাড়াও ধন্যবাদ জানাবো এই মিডিয়া বন্ধুদের এবং হয়তো পুলিশ বন্ধুরাও এসছেন, এবং এছাড়াও যারা আমাদের আওয়াজকে শুনছেন দূর থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো। সর্বপ্রথম জানাই, আমাদের বিধায়ক কিন্তু বত্রিশ হাজার ভোল্ট। কত ভোল্ট? বত্রিশ হাজার ভোল্ট। উনি একাই একশো, সারা রাজ্য কাঁপিয়ে দিচ্ছে, সারা দেশের মানুষ তাকিয়ে আছে যে এটা করে কি। এই বত্রিশ হাজার ভোল্টকে যদি আপনারা আরও এরকম কিছু ব্যক্তি তৈরি করতে পারেন, আমার মনে হয় রাজ্য সরকার কালীঘাট ছেড়ে পালাতে বাধ্য হবে। ঠিক তো নাকি? ঠিক তো নাকি? এই নওশাদ সিদ্দিকী সাহেবকে আপনারা যেভাবে ভাঙড় থেকে বিধানসভায় পাঠিয়েছেন, সেরকমভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষেরও উচিত হবে এইভাবে আইএসএফের যেখানে যেখানে কর্মী সমর্থক, যেখানে যেখানে আইএসএফের প্রতিনিধি দাঁড়াবে, বিপুল ভোটে জয়যুক্ত করা। আমাদের এই পশ্চিমবঙ্গে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, আপনারা দেখেছেন না কিছুদিন আগে মহামান্য বিচারপতি গাঙ্গুলি সাহেবকে কিভাবে অপদস্থ করা হয়েছিল?
কিভাবে আক্রমণ করা হচ্ছিল? শুধুমাত্র সত্য কথা বলতে গেছিলেন বলে, শুধুমাত্র বিচার ব্যবস্থার রায়গুলো এই সরকারের বিরুদ্ধে গেছিল বলে তারা যেভাবে এই বিচারপতিকেও ছাড়েননি, যেভাবে এই আইনকে ছাড়েননি, যেভাবে এই গণতন্ত্রকে ছাড়েননি, আমার মনে হয় এর বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার আছে না নেই? আছে না নেই? এই মমতার সরকার, অর্থাৎ চোরেদের সরকার, এই সরকার আজ পশ্চিমবঙ্গের বুকে যা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গুলিবাজি যা শুরু করেছে, এই সরকারকে পশ্চিমবঙ্গ থেকে মুছে দেখাতে হবে। আপনারা প্রস্তুত আছেন? পারবেন? পারবেন তো? ভাঙড় থেকে যেভাবে তৃণমূলকে হটিয়েছেন, বিধানসভা যেভাবে তৃণমূলকে হটিয়েছেন, সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকে আপনাদের কিন্তু হটা দেখাতে হবে। পারবেন তো? পারবেন? আওয়াজ কই? আপনারা যুবক, আপনাদের রক্ত টকবক করে ফুটছে, এই যৌবনের রক্ত দিয়ে আইএসএফ কে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক না বে ঠিক?
এখানে উপস্থিত আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মহাশয় বিশ্বজিৎ মহাশয়, এখানে উপস্থিত হাইকোর্টের অ্যাডভোকেট, স্টেজে উপস্থিত আমাদের একমাত্র জেলা পরিষদ বিরাশি নম্বর জেলা পরিষদ রাইনুর হক মহাশয়, এখানে উপস্থিত বিভিন্ন অঞ্চলের অঞ্চল নেতৃত্বরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের আইএসএফ কর্মীবৃন্দুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং স্টেজের সামনে যে সকল আমাদের মিডিয়া বন্ধুরা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আরও অনেক আরও বেশি করে ধন্যবাদ জানাই। আজকে এই সবার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন, যারা শুনছেন, আমাদের শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যে দশ দিন ব্যাপী রক্তদান শিবির, আজকে শেষ দিন। এই রক্তদান শিবির যিনি মূল নায়ক তিনি হলেন আমাদের ভাঙড়ের বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তানার উদ্যোগে যে দশ দিন রক্তদান মহা উৎসব পালন চলছে, আজকে তার শেষ দিন। কিছুদিন আগে আমরা দেখছিলাম মিডিয়ার মাধ্যম দিয়ে ঘটকপুকুর কোনো স্টেজ থেকে শওকত মোল্লা মহাশয় তিনি বলছিলেন যে আইএসএফের ছেলেরা না দু বছর নাকি অনেক মাথা ফাটিয়েছে, অনেক রক্ত ঝরিয়েছে, অনেক জমি দখল করেছে। আমি ওই শওকত মোল্লার উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই, আইএসএফের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, তা নিয়ে এই দল গঠন হয়নি। কারণ এই দলের যিনি সর্বসারী নেতা তথা আইএসএফের চেয়ারম্যান, বর্তমান ভাঙড় বিধানসভার বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি গরিব মানুষের কথা বলেন, তিনি পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, তিনি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির কথা বলেন, একইভাবে মুসলিমদের ওয়াকফ প্রপার্টির কথা বলেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যারা কলকাতা রাজপথে দিয়ে আন্দোলন নিয়ে যারা কলকাতায় আন্দোলন করছেন তাদের কথা বলেন। তিনি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলেন, এক কথায় তিনি সৌজন্যতার কথা বলেন। অতএব তানারই দলের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, এটা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত বড় কুখ্যাত মানুষ আমরা ভুলে যাইনি সেই দু হাজার একুশে নির্বাচনের কথা। দু হাজার একুশে নির্বাচনের পর আমরা দেখেছি এই ক্যানিং পূর্বে একের পর এক ঘর তুমি বুলডোজার দিয়ে ভেঙেছো, একের পর এক ঘর তোমার গুন্ডা বাহিনী দিয়ে তুমি লুটপাট করিয়েছিও। দু হাজার একুশ একুশ সালটার সময় ছিল রোজার সময়, তোমার গুন্ডা বাহিনীদের লুটপাটের এত স্পিড ছিল যে ছোট একটা পাত্র রেখে যায়নি যে এক পাত্র পানি নিয়ে রোজাদার ইফতার করবে। তারপরে আমরা দেখেছি শুধু আইএসএফ করার কারণে এখনো এখনো অনেক মানুষ, হাজার হাজার মানুষ তারা ঘর ছাড়া আছে। অতএব ভূতের মুখে রাম রাম, এরা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত কত বড় কুখ্যাত মানুষ, তোমার এই মাননীয়া বিধানসভার মধ্যে তার যোগ্য জবাব জবাব দিয়েছিল। তুমি জীবনতলাতে একটা বাস টার্মিনালের দাবি করেছিলে, সঙ্গে সঙ্গে মাননীয়া বলেছিল তুই তো শুধু বোম বাঁধিস আর মারপিট করিস, সেখানে বাস টার্মিনাল নিয়ে কি করবি? তাই এই স্টেজ থেকে রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি যদি এই শওকত মোল্লার সম্পর্কে সবই জানতে তাহলে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব দাও কোন হিসাবে? যখন থেকে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব পেয়েছে, একের পর এক গুন্ডামি কথা, একের পর এক মোস্তানি কথা, একের পর এক উস্কানিমূলক কথা বলে এই শান্ত ভাঙড়কে তিনি বারে বারে অশান্ত করার চেষ্টা করেছে।
তাই আজকের রাজ্যের মাননীয়াকে বলি, এই ভাঙড়ে শওকত মোল্লা মহাশয় কেন, যদি আপনিও নিজের দায়িত্ব নিজে নাও, দু হাজার একুশে যেমন ভাঙড়বাসী তোমাদের মুখে ঝামা ঘষে দিয়ে এই ভাঙড় থেকে বিদায় দিয়েছে, তেইশ সালে তিরিশতার পঞ্চায়েতে বিরাশিটা আমাদের প্রার্থী ওয়েবসাইট থেকে নাম তুলে দেওয়ার পরে আমরা লড়াই দেওয়ার পরেও কিছুটা হলেও আমরা জয়লাভ করেছি। সামনে যে চব্বিশ সাল, আশা করছি ভাঙড়বাসীকে সঙ্গে নিয়ে এই ভাঙড় থেকে উৎখাত করব। আজকে স্টেজ থেকে বলে বলে রাখলাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সাচ্চু ভাইকে। এরপরে পরে এসে ডেকে নেব আমাদের ছেলে গোয়ালিয়া গ্রামের নজরুল বাবু এবং পোলেরহাট অঞ্চলের সভাপতি একাজুল ভাইকে স্টেজে আসার জন্য আহ্বান করছি। এরপরে পরেই বক্তব্য রাখবেন আমাদের অ্যাডভোকেট মজনু লস্কর, তানাকে কিছু বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।